আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা, গ্রাম তালসু কুন্ডুপাড়া। বাড়ি টু জাতের লম্বা পটল, এই পটল বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তে পটল চাষাবাদ এটা মূলত 5-6 মাস চারা রোপণ করা যায়, মানে শীতকালীন থেকে দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত আপনারা পটলের চারা রোপণ করতে পারবেন। এই যে আমাদের যে বাড়িটু জাতের লম্বা পটলের চারা, দেখেন কি পরিমাণ ধরে, সেটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। দেখেন প্রতিটি থরে থরে ধরে আছে পটল। আর আমাদের পটলের সাইজটা দেখেন কি সুন্দর পটল, কালো ডোরাকাটা পটল। এই দেখেন খুবই সুন্দর, প্রতিটি থরে থরে পর্যাপ্ত পরিমাণ পটল ধরে আছে। এই সাইডে এই জানলাতে ক্যামেরা আনেন, দেখেন এম দিয়ে পটল ধরে আছে। 1 বিঘা জমি অর্থাৎ 33% জমিতে যখন পটল পর্যাপ্ত পরিমাণ আসে তখন দেখা যায় 18 মণ 20 মণ হারে সপ্তাহে পটল উৎপাদন করা যায়। তো এটা রোপণ করার নিয়ম, লাইনে 2 হাত পর পর আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত। তো আমার প্রতিটি ভিডিওতে বলেছি যে লাইনে 2 হাত পর পর আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত। এটার কারণ হচ্ছে এই যে আপনারা যে মাচাটা করেছেন, এই মাচাটা হচ্ছে 4 হাত আর এই চলাচলের জন্য জায়গাটা 1.5 হাত। এই কারণে এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত। আর মাচার মধ্যেই দেখেন লাইন করে চারা রোপণ করা হয়েছে। একটা করে লাইন পটলের বাড়ি টু জাতের পটল একটা করে লাইন করলেই এনাফ। আর পটলে মূলত সারের দিক দিয়ে সার দিতে হয়, আপনারা দিবেন টিএসপি সার, ইউরিয়া সার, পটাশ সার আর বাসুডিন ফোরাডান জাতীয় আপনারা দানা বিষ ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আপনারা যে জমিতে পটল চাষাবাদ করেন সে জমিটা হতে হবে হচ্ছে উঁচু জমি, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি বেশি বেঁধে থাকে না, জমে থাকে না, এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। তাহলে ওই জমিতে দেখা যাবে 100% আপনারা পটলে লাভবান হইতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।